আমি আজ আড়াইহাজার উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনের নিয়ে আপনাদের সামনে আমার সারাদিনে যতটুকু এ পর্যন্ত আড়াইহাজার উপজেলা পরিষদের নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে সে সম্পর্কে আমি যতটুকু প্রমাণ আমার কাছে এসেছে বিভিন্ন জায়গা থেকে আমার এজেন্ট এবং আমার এলাকার লোকজন এবং ভোটারদের সাথে আমি আলাপ আলোচনা করে যতটুকু জেনেছি সেই সম্পর্কে আমি আপনাদের কাছে কিছু অন্ধ অভিযোগ নয়, কিছু প্রমাণাদি নিয়ে কিছু অভিযোগ আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। তা হলো, আড়াইহাজার উপজেলায় যে নির্বাচন, সেই নির্বাচনে আমি একশো উনচল্লিশটি কেন্দ্রে প্রত্যেকটি কেন্দ্রে আমি আমার এজেন্ট নিয়োগ করেছি। গত রাত্র থেকে আমার এলাকার যারা সম্ভাব্য মানে যে এজেন্টগুলি ছিল সেই এজেন্টগুলিকে তারা হুমকি দামকি বিভিন্ন কেন্দ্রে পেশি শক্তি ব্যবহার করে তাদেরকে তাদের বাড়িতে গিয়ে হুমকি দামকি দিয়ে তারা যাতে উপস্থিত না হয় সেই জন্য তাদেরকে ই দেওয়া মানে তাদেরকে সতর্ক ই করা হয়েছে, ভয় দেখানো হয়েছে। এবং আবার তাদের যাদেরকে এজেন্ট পায় নাই তাদের কিছু আত্মীয় স্বজনকেও তারা উঠাইয়ে নিয়ে তাদেরকে হুমকি ধমকি দিয়েছে। তারপরেও আমার এজেন্ট যারা এদিক সেদিক লুকিয়ে থেকে সকালবেলা যখন আবার ভোট কেন্দ্রে যাইতেছিল উপস্থিত হওয়ার জন্য, তখন কালাপাহাড়িয়া ইউনিয়নের যে যেহেতু একটা নদী পার হয়ে যেতে হয় সেই হিসাবে আমার এজেন্টরা ওইখানে প্রত্যেকটা কেন্দ্রের বাহিরে তাদেরকে বাহির থেকেই মানে ই করা হয়েছে, ঢুকতে দেওয়া হয় নাই। তারপরে আপনার এই যে খাককান্দা ইউনিয়নের আপনার পাঁচানি মাদ্রাসা এবং ডোমারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওইখানে আমার সাতটা মানে এক কেন্দ্রের সাতটা আরেক কেন্দ্রের পাঁচ চারটা এজেন্ট ছিল। সেই এজেন্টদেরকে তাদেরকে ধরে নিয়ে একটি প্রাক্তন চেয়ারম্যানের বাড়িতে তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে তাদেরকে মানে এখান থেকে মারধর করে বিদায় করে দেওয়া হয়েছে। এবং পরবর্তী সময়ে আপনার প্রত্যেকটি কেন্দ্রেই আমার যে এজেন্ট যারা আছে তাদেরকে হুমকি ধুমকি দেওয়া শুরু করছে সকাল থেকেই। তবে আমার এজেন্টরা যতক্ষণ পারছে কিছু কিছু কেন্দ্রের মধ্যে এজেন্ট ছিল, যে যে কেন্দ্রের মধ্যে আমার এজেন্ট ছিল সেই সেই কেন্দ্রের মধ্যে আপনার ভোটের পার্সেন্টেজ খুবই কম। কারণ হলো আমি বেলা এগারোটা সাড়ে এগারোটার সময় একটা প্রেস ব্রিফিং আপনাদের সামনে আমি দিয়েছি, সেখানে আমি যেই সমস্ত কেন্দ্রের মধ্যে গিয়েছি উপস্থিত হয়েছি সেখানে দেখেছি যে আমার মাত্র তিন পার্সেন্ট চার পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে সাড়ে এগারোটা পর্যন্ত।
এটা আপনারা সকলেই যারা বিভিন্ন কেন্দ্রে গিয়েছেন সেখানে দেখেছেন। তারপর বেলা যখন গড়াতে থাকলো, আস্তে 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 আমার কর্মীদেরকে, আমার এজেন্টদেরকে সেভাবে ভয়ভীতির প্রদর্শনের মাধ্যমে আমার মানে অনেক কেন্দ্র থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। আমি সেই অভিযোগগুলি আপনাদের মাধ্যমে আমি সেগুলি আগেও বলেছি, এখনও বলছি। এবং আমার যে ইয়ের মধ্যে মানে কেন্দ্রগুলি বেলা বারোটার পর থেকে বেলা বারোটার পর থেকে প্রত্যেকটি কেন্দ্র তারা দখল করে নিয়েছে। আমি প্রশাসনের কাছে সেই অভিযোগগুলি করেছি। পুলিশ প্রশাসন আমার কাছে যতটুকু বলেছি, ওনারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় গিয়ে আমার এই এই অভিযোগের প্রেক্ষিতে বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছে যে তারা প্রকাশ্যে সিল মারছে, প্রকাশ্যে ভোট মানে সিল মারার জন্য তাদেরকে ভোটারদেরকে বাধ্য করছে। সেভাবে একটি কেন্দ্রের মধ্যে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট এখানে যারা নিয়োজিত ছিল তার মধ্যে একজনকে আপনার দশ দুই বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা করেছে। সে হলো শম্ভুপুরা সেন্টারে সেই ইয়ে ইয়েতে হয়েছে যুবুলা যুবলীগের সভাপতির ছোট ভাই, সেক্রেটারি, যুবলীগের সেক্রেটারির ছোট ভাই। এবং বিভিন্ন কেন্দ্রের মধ্যে আপনার এই যে আমাদের মাননীয় হুইপ মহোদয়ের বাড়ির আশেপাশে যে কেন্দ্রগুলি আছে সেই কেন্দ্রগুলির মধ্যে আপনার এই দুপ্তারা মানে বাসবি সেন্টার, সেন্ট্রাল করোনেশন সেন্টার এবং দড়ি সত্যবান্দি, সেই সেন্টারগুলির মধ্যে তারা প্রভাব খাটিয়ে আমাদের এজেন্টদেরকে বের করে দিয়ে তারা কিন্তু সেখান থেকে সিল মারামারি করেছে। সেগুলির ভিডিও চিত্র আপনাদের মাধ্যমেই, অনেক সাংবাদিকের মাধ্যমেই আমি পেয়েছি। সেই চিত্রগুলো কিন্তু আপনাদের কাছে আছে। এবং ওইখানে যে একজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান শাহিদা হোসেন, শাহিদা মুশারফ, তিনিও কিন্তু এই বিষয়গুলি নিয়ে আপনাদের সাংবাদিকদেরকে এই রিপোর্টগুলি না করার জন্য অনুরোধ জানিয়েছেন। সে কথাগুলি আমি জানতে পেরেছি। এবং আপনারা আড়াই হাজার উপজেলার যত ভোটার আছে তাদেরকে দেখেন, যেখানে সুষ্ঠু ভোট হয়েছে সেখানে কিন্তু আপনার ভোটের পার্সেন্টেজ কম, আর যেখানে সুষ্ঠু ভোট হয় নাই জোর করে সিল মারামারি হয়েছে, যাদের প্রকাশ্যে সিল মারার জন্য বাধ্য করেছে, সেই প্রমাণাদিগুলি কিন্তু আপনাদের এই সাংবাদিকদের কাছে আছে। এই যে এখানে আপনার জাহানারা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে কিন্তু আপনার একটা প্রার্থীর ঘোড়ামার্কা প্রতীকের প্রার্থী, সেই প্রার্থীর যারা এজেন্ট ছিল, যারা কর্মী ছিল, তারা কিন্তু প্রিজাইডিং অফিসার প্লাস ইয়ে পুলিং অফিসার যাদের, তাদেরকে খাবার সরবরাহ করতেছে, সেই ছবিও কিন্তু আপনাদের মাধ্যমে আমি আমি দেখেছি। কিন্তু সেই জিনিসগুলি আপনারা আড়াই হাজার উপজেলায় যে নির্বাচনটি হচ্ছে বর্তমানে আজকে যেভাবে হলো, সেই নির্বাচনটা আমি একটি গণতান্ত্রিকভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের দলীয় নেতৃবৃন্দ যেভাবে চাচ্ছে সেভাবে কিন্তু আমি এটা গণ গণতান্ত্রিক নির্বাচন হিসাবে আমি এটা মনে করি না। কারণ যেহেতু মানুষ, সাধারণ মানুষ এই ভোট মানে তাদের ভোটটা প্রয়োগ করতে পারে নাই, ভয়ভীতির মাধ্যমে তারা কেন্দ্রে যেতে পারে নাই, সেই কারণে কোনো কোনো কেন্দ্রের মধ্যে দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, দশ পার্সেন্টের উপরে কোনো কোথাও কোথাও নাই। পেশি শক্তি যেখানে ব্যবহার করা হয়েছে সেখানে অনেক, আমি সেই পার্সেন্টেজ জানি না, সেই পার্সেন্টেজ আপনারা দেখবেন যে আপনাদের কাছে কিন্তু অনেক প্রমাণ আছে, এই সাংবাদিক ভাইদের কাছে অনেক প্রমাণ আছে। সেই প্রমাণগুলি আপনারা যথাযথভাবে আপনাদের আইন প্রয়োগকারী সংস্থা এবং মানে নির্বাচন কমিশন যেখানে যা প্রয়োজন সেখানে আপনারা তুলে ধরবেন বলে আমি আপনাদেরকে সেই আহ্বান আপনাদের কাছে করছি। কারণ আপনারা যদি এই প্রমাণাদিগুলি মানে উপস্থাপন করেন, আমি আড়াই হাজার উপজেলায় যে নির্বাচনটি হয়েছে সেই নির্বাচনটি কোনোভাবেই আমি মেনে নিতে পারছি না। কারণ আমি চাই আড়াই হাজার উপজেলায় একটি পুনরায় একটি সম্পূর্ণ ভালো নির্বাচন, যাতে উৎসবমুখর পরিবেশে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে ঘোষণা করেছেন সেভাবে যাতে আড়াই হাজার উপজেলায় একটি নির্বাচন হয়। সেই নির্বাচনের জন্য আমি আইন মানে নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, প্রশাসনের লোকজন যারা আছেন, সেই সমস্ত প্রমাণাদির ভিত্তিতে এই নির্বাচনটি বাতিল করে একটি পুনরায় নির্বাচন, ভালো নির্বাচন যাতে হয় সেই ব্যবস্থা করার সবিনয় অনুরোধ জানাচ্ছি এবং এই সাংবাদিকদের মাধ্যমে সেই অনুরোধটা আমি প্রশাসনের কাছে করছি। আমি এই পর্যন্ত
আপনি কি বয়কট করছেন কিনা? বর্জন করলেন,
আমি তো কোনোভাবেই এই নির্বাচনটা মেনে নিতে পারছি না। আমি যেহেতু নির্বাচনটা মেনে নিতে কোনোভাবেই পারছি না, আমি পুনরায় নির্বাচন দাবি করছি। সেই কারণে আমি, আপনারা দেখেন আরও এক ঘন্টা বাকি আছে, দেখেন কি হয়, তো ই করেন। আমি অবশ্যই আপনার এই নির্বাচনটা কোনোভাবে আমি গ্রহণ করব না, কারণ এটা গ্রহণ করার কোনো মতো
বর্জন করলেন কিনা?
ইনশাআল্লাহ আমি এই এই নির্বাচন আমি এই নির্বাচনটা আমি বর্জন করলাম। এই নির্বাচনটা যেহেতু আমার, আমি আমি প্রত্যেকটা কেন্দ্রের খোঁজ খবর আমার কাছে আছে, এই রেজাল্ট কি হচ্ছে সেটা আমি আমি তো জানি। কারণ আমার এখানে আপনারা প্রমাণ পাবেন, ভোট কেন্দ্রগুলি যখন যখন ভোট গণনা হবে, যেখানে পার্সেন্টেজ কোনো কোনো কেন্দ্রের মধ্যে পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, কোনো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট কীভাবে আসে? একই উপজেলায় একই সেন্টারের আশেপাশের মানুষ তো ভয় পায়ে কেন্দ্র যাচ্ছে না। সেই পরিবেশগুলি তো আপনাদের কাছে প্রমাণাদি তো আপনাদের কাছেও আছে। আপনারা সেভাবে এই জিনিসগুলি তুলে ধরবেন। এবং আমি এই ভোটটা বর্জন করলাম এবং এই ভোটটা আপনার যাতে আবার পুনরায় যাতে মানে অনুষ্ঠিত হয় এবং উৎসবমুখর পরিবেশে আড়াই হাজারের জনগণ যাকে ভোট দিয়ে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, সেভাবেই যাতে একটা নির্বাচন হয় সেই দাবি আমি এই নির্বাচন কমিশনের কাছে করছি। সেই অভিযোগটাই করতেছি। মাননীয় হুইপ মহোদয় নির্বাচন শুরু থেকেই তিনি কিন্তু আচরণবিধি ভঙ্গ করে আড়াই হাজারের বিভিন্ন সভা সমাবেশ এগুলি কিন্তু তিনি পরিচালনা করে দেখছেন। আপনাদের কাছে এগুলি ভিডিও চিত্র এগুলি ছিল, সব কিছুই আছে। আপনারা যদি আমার কাছেও আছে, আপনাদের কাছেও আছে। যদি সে উনি যদি যেহেতু নির্বাচন কমিশন থেকে মানে তা একটা মাননীয় মন্ত্রী এবং প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং হুইপ এবং এমপি মানে সংসদ সদস্য যারা আছেন তাদেরকে এই নির্বাচন থেকে বিভিন্ন কোনো প্রচার প্রচারণা থেকে বিরত থাকার জন্য ওনারা আইন করেছেন। সেই আইনটি ভঙ্গ করে কিন্তু তিনি আইনটি ভঙ্গ করে কিন্তু তিনি এই এগুলি চালিয়ে গেছেন এবং আজ অদ্য পর্যন্ত ওনার ওনার কারণেই উনিই কিন্তু এই ব্যবস্থাগুলি যেই মানে ভোট কেন্দ্রে যে মানুষ যেতে পারে নাই, মানুষকে ভয়ভীতি ই করছেন, ওনার যেই কর্মী বাহিনী আছে সেই কিছু কর্মী বাহিনী দিয়েই কিন্তু এই এই অবস্থাটা সৃষ্টি করেছে, যেগুলি শুধু আমার কাছে না, আপনি আড়াই হাজার উপজেলার সর্বস্তরের জনগণের সাথে যদি আলাপ আলোচনা করেন সেখান থেকে তাদের কাছ থেকেও এইটার সততা আপনারা পাবেন।